মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দেওয়া অনুযায়ী চাকরির দাবিতে কোচবিহার ডিএম অফিস চত্বরে বিক্ষোভে বসলো আত্মসমর্পণকারী কেএলও লিঙ্কম্যানরা। তাদের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, কেএলওরা মূল স্রোতে ফিরে এসে আত্মসমর্পণ করলে সরকারি চাকরি দেওয়া হবে। এর মধ্যে একাধিক আত্মসমর্পণকারী কেএলওরা সরকারি চাকরি পেলেও এখনও অনেকেই এই চাকরি থেকে বঞ্চিত। তাই চাকরির দাবিতে জেলা শাসক দপ্তরে অবস্থান বিক্ষোভ দেখায় আত্মসমর্পণকারী কেএলও লিঙ্কম্যানরা।
কামতাপুরীর জয় হোক, কামতাপুরীর জয় হোক, কামতাপুরীর জয় হোক।
বিক্ষোভটা হচ্ছে, আমরা ভেরিফিকেশন হয়ে গেছে, আমরা সারেন্ডার কেএলও লিঙ্কম্যান, আমাদের ভেরিফিকেশন হয়ে যাওয়ার আজকে প্রায় 3 বছর হতে চলছে, আমাদেরকে এখনো পর্যন্ত নিয়োগপত্র দেওয়া হচ্ছে না। এই কারণে আজকে আমাদের বিক্ষোভটা।
কতক্ষণ চালাবেন এই বিক্ষোভ?
এই বিক্ষোভ যতক্ষণ পর্যন্ত কোনো সদুত্তর পাবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের বিক্ষোভ চলবে।
কোথায় দেখাচ্ছেন এই বিক্ষোভ?
আমরা কুচবিহারে বিক্ষোভটা দেখাচ্ছি।
জেলা শাসক দপ্তরের সামনে।
হ্যাঁ, এখানে ডিএম সাহেবের অফিসের সামনেই আমাদের বিক্ষোভ চলছে এবং আশা করি যতক্ষণ পর্যন্ত সদুত্তর পাবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আপনারা তো এর আগেও বিক্ষোভ দেখেছেন।
হ্যাঁ।
যদি এরপরে যদি দাবি পূরণ হয়, তাহলে কি করবেন?
এবার আমরা চলছি, এরপরে যদি আমাদের দিদির প্রতিশ্রুতি মতো দিদি প্রতিশ্রুতি না রাখে, তাহলে দিদির এটা ব্যর্থতা আমি মনে করব। তাহলে আমরা আবার পুনরায় সেই জায়গায়ও ফিরে যেতে পারি।
মানে লিঙ্কম্যানের?
হ্যাঁ, লিঙ্কম্যানের জায়গায়ও ফিরে যেতে পারি, আবার কেএলওর জায়গায়ও ফিরে যেতে পারি। এই ধরনের আমাদের সময়ে কথা বলবে।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার দাস।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.
Glam Looks Makeovers salon জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন hair and beauty course, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা।
এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।